আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। কথা বলবো বাংলাদেশের এই যে মিডিয়া অঙ্গনের, মিডিয়া অঙ্গন অবশ্য দুই রকম। একটা হলো বাংলাদেশের সংবাদপত্র জগৎ, এটাও একটা মিডিয়া, এবং বাংলাদেশের কালচারাল জগৎ, যেমন সিনেমা, নাটক, গান টান নিয়ে যারা থাকে। তা একটা অংশ বলবো, আগামী অংশ পরের এপিসোডে বলবো। তো এই যে নায়ক নায়িকারা, এই যাদেরকে আমরা মোটামুটি চিনি, একটা সময় যাদের ছবি টবি দেখতাম আমরা, হয়তো নাটকও টুকটাক দেখি, বাংলাদেশের নাটকগুলো ভালো হয়, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের চলচ্চিত্রগুলো অনেকটা কাহিনী নির্ভর যখন ছিল, সামাজিক বিষয়াদি নিয়ে যখন সিনেমা হতো এবং সেখানে বহু সমস্যা যখন উঠে আসতো, তখন ওই নাটকগুলো বা সিনেমাগুলো মানুষের হৃদয় স্পর্শ করতো এবং বহু মানুষ সিনেমা নাটকের নায়ক নায়িকাদের বা যারা অভিনয় করে তাদের ভক্ত হয়ে গিয়েছিল। এবং যুগে যুগে এভাবে হয়, পৃথিবীর সারা দেশের সিনেমা জগৎগুলোতে নায়ক নায়িকারা এভাবেই বহু মানুষের হৃদয়ে স্থান করে নেয়। কিন্তু বাংলাদেশে কি হয়েছে? বাংলাদেশের গত 15টি বছর আমরা দেখলাম যে এইসব নায়ক নায়িকারা, এদের হাতে কোনো ছবি নাই। ফেরদৌস, রিয়াজ, শিমুল, এবং আর অনেক বলা যাবে, এবং অনেক বয়স্ক নায়ক নায়িকাদের, এদের ছবি কমে যায় স্বাভাবিক, পার্শ্ব চরিত্রে তারা অভিনয় করার সুযোগ থাকে। কিন্তু যারা এই পর্যায়ে ছিল, এবং এরা কি করেছে, এরা সিনেমা জগৎটাকে মানে ওই আগের আবেগ, সাধারণ মানুষের আবেগ বা মানে ভালো লাগাটাকে পুঁজি করে এরা সমানে লাইন ধরেছে রাজনীতি করবে। রাজনীতি কিন্তু আগেও ছিল, রাজনীতি এই কালচারাল অঙ্গনে নায়ক নায়িকা বা চলচ্চিত্র জগতের অঙ্গনে কিন্তু আগেও ছিল। আগেও কিন্তু দুইটা শিবির ছিল, একটা বিএনপিকে পছন্দ করতো, একটা আওয়ামী লীগকে পছন্দ করতো। দুই শিবিরে কিন্তু অনেক ভালো ভালো লোক ছিল। তারপরে অনেকেরই কথাই বলা যাবে, যে নামগুলো আমি এখন আর বলতে চাচ্ছি না। তো বিষয়টা কি দাঁড়িয়েছে? বিষয়টা হলো যে এরা চলচ্চিত্র অঙ্গনে তাদের প্রোডাক্টিভিটি নাই, জিরো, ভালো ছবি নাই, ভালো নাটক নাই। এরা কি করছে? রাজনৈতিক দলের নেতাকর্মীদের পিছনে পিছনে দৌড়াচ্ছে। শুধু পিছনে পিছনে দৌড়ানোই না, তারা এখন ওপেন রাজনীতি শুরু করেছে। ওপেন এমপি হবে, অনেক মন্ত্রী হবে, এরকম সিরিয়ালে তারা লাইন নিয়েছে। তো তার পরিণতি কি হয়েছে? তার পরিণতি রাজনীতিতে গেলে, যেমন আওয়ামী লীগের ব্যানারে যখন গিয়েছে, 15টি বছর আওয়ামী লীগ যেভাবে রাষ্ট্র চালিয়েছে, বিশেষ করে শেখ হাসিনা যেভাবে রাষ্ট্র চালিয়েছে, সেখানে তো কোনো সুশীল মানুষ, সংস্কৃতি মনা মানুষ বা এই যে সংস্কৃতি অঙ্গনের মানুষ যাদেরকে আমরা বলি হলো এরা মানবিক মানুষ, তাদের সাথে তো এই রাজনীতি যায় না, কিন্তু তারা এই রাজনীতি করতে গেছে। হ্যাঁ, তারা মিছিলে গেছে, তারা মিটিংয়ে গেছে, তারা সরকার হাজারো রকমের অন্যায় করলেও, শেখ হাসিনার অন্যায়মূলক নানা কর্মকাণ্ড হলেও সেখানে তার সুরে গীত গেয়েছে, সে অমানবিক কর্মকাণ্ড করলেও তার পক্ষে দাঁড়িয়েছে। স্বভাবতই এই 5ই আগস্টের পরে তাদের পরিস্থিতি বোঝাই যাচ্ছে যে এরা কেউই মানে এরা কিন্তু শেষ দিন পর্যন্ত চেষ্টা করেছে, শেখ হাসিনার সাথে শেষ দিন পর্যন্ত ছিল। এরা বিটিভিতে গিয়ে কান্নাকাটি করেছে, বিটিভি যেহেতু পুড়িয়ে দেওয়া হয়েছে এই আন্দোলন সংগ্রামের একটা পর্যায়ে, কারা পুড়িয়ে দিয়েছে সেটা অবশ্য এখন প্রশ্নবিদ্ধ বা এখন জানা যায়নি, কিন্তু বিটিভি ইন্ডাস্ট্রিতে গিয়ে তারা কান্নায় ভেঙে পড়েছে। ঠিক একই সময় যে দেশে ওই মুহূর্তেই প্রায় 250-200 মানুষ, ছাত্র, শিশু, কিশোর, শ্রমিক, জনতা, নানা পেশাজীবীর মানুষকে বুকে গুলি করে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, লাশ ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে, মর্গে জায়গা নেই, এইসব নেতাকর্মীদের হৃদয় কাঁপেনি। এবং আমরা আরো লক্ষ্য করেছি যে এইসব নেতাকর্মীরা একদিক দিয়ে যেমন রাজনীতিতে সম্পৃক্ত হয়েছে, আরেক দিক দিয়ে যে নবাগত যারা আছে, যারা একেবারে টিনেজ নায়ক নায়িকা, বেশ নায়কের ক্ষেত্রে না, নায়িকাদের ক্ষেত্রে এরা একটা গ্রুপ তৈরি করেছে, যদিও ইনভিজিবল গ্রুপ। হ্যাঁ, যে একটা তো সংগঠন যারা করে তাদের তো একটা নামধাম আছে, সিরিয়াল টিরিয়াল আছে, পদ পদবি আছে, কিন্তু আরেকটা আছে ইন্ডিভিজুয়াল, কোনো সিরিয়াল নাই। এরা এদেরকে কি করেছে, এই যে অন্য অন্য পলিটিশিয়ান আছে, বিশেষ করে আওয়ামী লীগের, মানে যেহেতু 15 বছর আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগই তো এখন টাকা পলিটিশিয়ান, টাকা পয়সা আছে, এদেরকে খাদ্য হিসাবে এরা সাপ্লাই দিয়েছে। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, ঊর্ধ্বতন অমুক কর্মকর্তা, অমুক পাওয়ারফুল সচিব, অমুক মন্ত্রী, অমুক নেতা, এই নেতারা তো অনেক টাকা কামিয়েছে, এই নেতাদের তো ক্ষমতার কোনো শেষ নাই, ভীষণ ক্ষমতা। এই নেতাদের টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, দেশে আছে, বিদেশে আছে, একর একর জায়গা আছে, গাড়ির পর গাড়ি, বাড়ির পর বাড়ি, সব আছে, কিন্তু বউ তো এদের সবারই একটা। তো এই যে টিনেজ নায়িকারা যারা আছে, এরা বুঝতে পারছেন যে এরা, এদের একটা ভাগ্য পরিবর্তনের জায়গা। এই যে রাজনীতির মড়কে যারা, মানে চলচ্চিত্র অঙ্গনের যে সমস্ত শিল্পীরা, নাট্য অঙ্গনের যে সমস্ত শিল্পীরা, মানে আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট সরকারের পিছনে সামনে দাঁড়িয়েছে, এরা হলো এদের ট্রানজিট, এরা এই ট্রানজিট হিসাবে কাজ করেছে। এরা মানে আপনার যে কোনো সম্পদ বিক্রি করতে গেলেও তো একটা মার্কেট লাগে, বা যে কোনো সম্পদ আপনি পেতে গেলেও তো একটা স্থান লাগে, বা এগুলোর কেনাবেচা করার সময় অনেক সময় ব্রোকারও লাগে। তো এই শিল্পের মানুষগুলো, এদের চরিত্র নিয়ে আমাদের অত বেশি ঘাটাঘাটি না করলেও চলবে, এদের চরিত্র সম্পর্কে মোটামুটি সবাই আমরা জানি।
কিন্তু এরা যেভাবে নিজেদের কাজ বন্ধ করে, এফডিসিতে সিনেমা নাটকের শুটিং হয়ই না, দু একটা কাজ হচ্ছে, হয়তো শাকিব খান করে, তাও তার নানা প্রশ্ন টশ্ন আছে, বা কিছু পরিচালক হয়তো কাজ টাজ করে, তারা ওই যে হন্ডি টন্ডির মাধ্যমে টাকা পয়সা বিদেশে পাঠায়, বা নানা অর্থনৈতিক মানে কালো অর্থনীতির একটা জায়গা এটাও। তো যাও, এই সবগুলোর বাইরে এই যে প্রভাবশালী 15 বছরে হঠাৎ করে বড়লোক হয়ে যাওয়া, ক্ষমতাবান হয়ে যাওয়া, এদের যে ক্ষুধা, এদের তো অন্য ক্ষুধা প্রায় মিটে গেছে বা চলছে এগুলো, টাকা পয়সা যা আছে তা দিয়ে বাড়ি গাড়ি কিনছে, দেশে বিদেশে যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে। কিন্তু ওই যে বউ তো একাধিক করতে পারছে না। তো এই সিন্ডিকেট, এই পলিটিক্যাল সিন্ডিকেট, এরা এটা বিক্রি করে বা এরা সাপ্লাই দিয়ে চলছে। যেমন নিপুণের কথা মোটামুটি বলা যায়, কারণ যেহেতু এটা অনেকটা জানাজানি হয়েছে যে কার সঙ্গে কিভাবে এবং কেন তিনি নাটক সিনেমা না করেও মোটামুটি বহাল তবিয়াতে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। আরও আছে, আরও অনেকের নামই সবাই জানেন। বিষয়টা হলো যে এই যে একটা শিল্প এভাবে ধ্বংস হয়ে গেল, যে শিল্পের কাজ ছিল বাংলাদেশের সংস্কৃতিকে ডেভেলপ করা, মানুষকে বিনোদন দেওয়া, মানুষের ভালোবাসা, মানুষের হৃদয় স্পর্শ করে এমন কিছু ক্রিয়েটিভ কাজ করে তাক লাগিয়ে দেওয়া, অথচ তারা সেটা ফেলে এখন নেতামন্ত্রী তো হচ্ছে, ছেলেগুলো নেতামন্ত্রী হওয়ার পিছনে মানে মোটামুটি হয়েছে তো, ফেরদৌস তো এমপি হয়েছে, রিয়াজু হওয়ার ধান্দায় ছিল, আরো কয়েকজন ছিল, তো সুবিধা করতে পারতো হয়তো আরো কিছুদিন থাকলে। কিন্তু এই যে উঠতি বয়সী নায়িকাদের তারা একেবারে এদেরকে ব্যবহার করার জন্য খাদ্য হিসাবে তুলে দিয়েছে, এরা কি অভিভাবক হিসাবে ঠিক করেছে এই চলচ্চিত্র অঙ্গন, এই সাংস্কৃতিক অঙ্গন? তাদের তো অভিভাবক হিসাবে কাজ করার কথা, তারা সিনিয়র আর্টিস্ট, কিন্তু তারা এই জুনিয়রদের এভাবে শয়তানদের খাদক কেন বানালো? এর জবাব কিন্তু এই সাংস্কৃতিক কর্মীদের একদিন দিতে হবে। আজকে অনেকেই পালিয়ে বেড়াচ্ছেন আপনাদের নানা ধরনের অপকর্মের কারণে। আপনাদের তো শুধু পালিয়ে বেড়ানো না, আসলে আপনাদেরই প্রকৃত বিচার হওয়া উচিত। শুধু হত্যা করলেই তো মানুষ অপরাধ করে তা তো না, হত্যার বাইরেও নানা ধরনের অপরাধ আছে। এই লোকগুলো এইসব অপরাধের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এরা একটা আলাদা দুনিয়া তৈরি করেছে বাংলাদেশের কালচারাল অঙ্গনে, বাংলাদেশের সিনেমা অঙ্গনে, নাট্য অঙ্গনে, যে জগৎ কালো এবং কুৎসিত। আশা করি সবাই ভালো থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদ থাকেন।